অনেকে বলে যে ইউটিউব মনিটাইজ করতে অনেক টাইম লাগে বা অনেকটা সময়ের দরকার হয় বা অনেক পরিশ্রম করতে হয়। তা আমি বলবো হ্যাঁ, ইউটিউব যখন আপনি একটা চ্যানেল খুলবেন ইউটিউবে, তখন ইউটিউব থেকে আপনার যে মনিটাইজেশন যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা কিন্তু পেতে গেলে আপনাকে অনেকটা পরিশ্রম বা হার্ড পরিশ্রম করতে হবে। কারণ এর 1000 সাবস্ক্রাইব এটা তো আপনার হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এর যে 4000 ওয়াচ টাইমটা, এই 4000 ওয়াচ টাইমটা কিন্তু আপনার পূরণ করতে গেলে আপনার কিন্তু অনেকটা পরিশ্রমের কাজ, ঠিক আছে। তো কেউ একটু দিমাগ খাটিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, আবার কেউ একটু সেরকম দিমাগ খাটাতে পারে না, তার জন্য তার অনেকটা লেট হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি আমি আজ থেকে 6 মাস আগে খুলেছিলাম। তো আমার ইউটিউব চ্যানেলে আমি এক মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করেছিলাম। এক মাসের মধ্যে আমি ওয়াচ টাইম কমপ্লিট করেছিলাম 4000 ঘন্টা। আমি কি কায়দায় ওয়াচ টাইম 4000 ঘন্টা এক মাসের মধ্যে কমপ্লিট করলাম বা কিভাবে 1000 সাবস্ক্রাইব এক মাসের মধ্যে কমপ্লিট করলাম, সেটাই আজকে আমি আপনাদের বলবো। দেখো, কিছুই না, কিছু ইউটিউবে প্রথম কিছু স্টেপ আপনি একটু আলাদা সাইড নিতে পারেন, ঠিক আছে। ইউটিউবে মানে ওই যে প্রসেসিংটা 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব, এটা কমপ্লিট করার জন্য আপনি একটু আলাদা সাইড নিতে পারেন, ঠিক আছে। সেই সাইডটা নিয়ে যখন দেখবেন যে আপনার ওয়াচ টাইমটা বা সাবস্ক্রাইবটা পূরণ হয়ে গেছে, ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করে তারপরে <clears throat> ভিডিওটা রেখে দেবেন, ঠিক আছে। ভিডিওটা আপনি প্রাইভেট করে রেখে দেবেন, ঠিক আছে, মানে পাবলিশ করবেন না। ওয়াচ টাইম তো আপনার কমপ্লিট হয়ে গেছে, তারপর সাবস্ক্রাইবও আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার কি করবেন, ভিডিওটা মনিটাইজেশন করার পরে, পুরো মনিটাইজেশন কমপ্লিট হওয়ার পরে আপনি ভিডিওটা যদি মনে করেন যে আমি ভিডিওটা পাবলিশ করে রাখবো না, তখন ভিডিওটা আপনি প্রাইভেট করে রেখে দেবেন, তাও আপনার মনিটাইজেশন যাবে না, কারণ আপনার ওটা থেকে গেছে, ঠিক আছে। লোকের সামনে আমি আমার ভিডিও আমি লোকের সামনে পাবলিশ করব না, ঠিক আছে। তো ওটা আপনি প্রাইভেট করে রেখে দিতে পারেন, তা আপনার হয়ে গেল। কিন্তু দেখুন, আমি কিছুটা অন্য প্রসেস নিয়েছিলাম, ঠিক আছে, সেই প্রসেসটা নিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি তখন ভিডিওগুলো পাবলিশ প্রাইভেট করে দিচ্ছি, ঠিক আছে। তো এরকম ভাবে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে। আর যাদের যাদের বন্ধু বান্ধব আছে বা বিভিন্ন জায়গায় আপনি টুরিস্ট হিসাবে ঘুরতে যান বা আপনি কোনো বন্ধু বান্ধবকে নিয়ে বিভিন্ন রকমের কমেডি ভিডিও বানান, এইসব চ্যানেলগুলো তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায়। কিন্তু একটা ছেলে সে যদি ভালো কন্টেন্ট না দিতে পারে বা ভালো কিছু না করতে পারে, তার কিন্তু অনেকটা টাইম লেগে যায়, ঠিক আছে। আর প্রথম প্রথম ইউটিউব কিছু সেটিং থাকে, সেই সব সেটিংগুলো না আপনি যদি ঠিক মতো না করতে পারেন বা এর কিছু লেখা থাকে, সেই সব ট্যাগ, ডিসক্রিপশন, ঠিক আছে, তারপর থাম্বনেল, তারপরে আপনার আরো বিভিন্ন কিছু অপশন চালু করার থাকে, ঠিক আছে। তো এইসবগুলো যদি আপনি ঠিক মতো না চালু করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ঠিক মতন পাবলিশ হবে না, বা আপনি যদি ঠিক মতো না লিখতে পারেন তো ভিডিওটা কিন্তু লোকের কাছে পৌঁছাবে না। কারণ আপনি যখন একটা ডিসক্রিপশন লিখবেন বা ট্যাগ লিখবেন, তখন এমন কিছু আপনার ভিডিও যে কথাবার্তা বলেছেন বা ভিডিওতে যে কাজকর্ম করেছেন সেগুলো এমন কায়দায় লিখতে হবে যাতে কোনো মানুষের প্রয়োজন পড়লে ইউটিউব সার্চ করলে যাতে আপনার নামটা প্রথমে দেখায়, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু সেগুলো লিখতে হবে, তা না হলে কিন্তু আপনি ধরতে পারবেন না। আর যখনই আপনি ঠিকমতো লিখবেন, তা যে কেউ আপনার ইউটিউব চ্যানেল সার্চ করলে কিন্তু সবার আগে কিন্তু তার ইউটিউবে কিন্তু আপনার নামটা চলে আসবে বা আপনার ভিডিওটা তার ইউটিউবে কিন্তু প্রথম সারিতে দেখা দেবে, ঠিক আছে। তো এরকম কিছু আছে। এখন আজ প্রায় আমার এই ইউটিউব মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আমার এখন প্রায় $3.5 মতন জমেও গেছে, ঠিক আছে, $3.5 জমেও গেছে। এখন আমি অপেক্ষায় আছি যে কবে আমার সেই গুগল থেকে গুগল এডসেন্স পাসওয়ার্ডটা আমাকে পাঠাবে, পাঠানোর পরে আমি ওটা মারবো, মারার পরে তারপরে ওর যে প্রসেসিংটা সেটা আছে, তারপরে হচ্ছে যে টাকা আমার জমবে ইউটিউব থেকে, সেই টাকা $100 হলে আমি উইথড্রল করতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে এর প্রসেস। কিন্তু এই প্রসেসটা করতে অনেকটা পথ অতিক্রম করতে হয়। এখন তো ইউটিউব ভিডিও বেশিরভাগ লোকে বউকে নিয়ে তৈরি করে, ঠিক আছে, বউকে নিয়ে বা কোনো বন্ধু বান্ধবকে নিয়ে কমেডি ভিডিও তৈরি করে, ঠিক আছে। এদের চ্যানেলগুলো তাড়াতাড়ি হয়ে যায়, বুঝলেন তো। এদের চ্যানেলগুলো এরা একটু অন্যরকম, মানে কি বলবো, সব রকমের ভিডিও বানায়, তো এদের চ্যানেলগুলো তাদের মনে হয়। কিন্তু সিঙ্গেল ভাবে ভিডিও বানানো, তুমি যদি ভালো কিছু না বলো বা ভালো কিছু না দেখাতে পারো, সেটা কিন্তু ইউটিউব কখনোই আপনার ভিডিওটা লোকের কাছে পৌঁছায় দেবে না, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। তো অবশ্যই ভালো লাগলে আমি কি কায়দায় কমপ্লিট করেছি আমার ভিডিওগুলো আপনি দেখলে টের পাবেন, ঠিক আছে। এইভাবে আপনি আমার মতন ভিডিও বানাবেন, অবশ্যই আপনার সাবস্ক্রাইব এবং যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা পূরণ হয়ে যাবে।